আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই নিজ নিজ অবস্থান থেকে অনেক ভালো আছেন। তো আজকে একটা ব্লগ তৈরি করতে যাচ্ছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো গাজীপুরে যেহেতু নতুন কাচ্চি ডাইনের একটা ব্রাঞ্চ উদ্বোধন করছে গত 2 সপ্তাহ হলো, তো ট্রাই করলাম যে আজকে একটা review দেই, আপনাদের কাছে একটু শেয়ার করি। তো এটা দেখতেই পাচ্ছেন শিমুলতলি, আর বামে যে শিমুলতলি স্টপিস, তার সাথেই, হ্যাঁ, তার ডান পাশেই কাচ্চি ডাইনের যে শোরুমটা নতুন সেটা। তো আশা করি লোকেশনটা অনেক সহজ, সবাই বুঝতে পারছেন। তো হাতের ডানেই এই শোরুমটা আপনারা দেখতে পারবেন এবং শিমুলতলি বাস স্টপিসের সরাসরি অপোজিটেই দেখতে পারবেন এই কাচ্চি ডাইনের নতুন শাখা। তো সবাই যাইতে পারেন, ট্রাই করতে পারেন, দেখতে পারেন। এটা ওঠা সিঁড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আবি না এদিকে করে
এটা দুটো করে দিয়ে দিয়ে এসো তো। হ্যালো, এটা দুটো করে দিয়ে দিয়ে
আমি পার্সোনাল টাইপ আছে, ঠিক আছে, পাইলাম।
একটা জায়গা রাখবো।
হ্যাঁ,
এক দিতে বলছে।
এই জায়গার অবস্থা বেশি ভালো না।
বলছে।
বাসায় ষোলো, তারপর
তিনটা তিনটা একসাথে
এটা কি পার্সেল দিতেছেন না?
এক সাইড এক সাইড।
একটা জালি দে, একটা রোস্ট, একটা জালি দে, আরেকটা রোস্ট দে। দেখ মাছ কি হয়েছে বল।
তো আমরা দুইটা কাচ্চির অর্ডার করছিলাম, পাঁচজনের প্যাকেজ। তো এখানে পাঁচজনের প্যাকেজে এই যে একটা দিছে ডিশ, দেখতেই পারতেছেন, আর এই যে একটা ডিশ দিছে, হ্যাঁ এই ডিশটা দেখাও। আর এখানে দিছে হইছে এই যে এটা হইছে বাদামের জুস, সাথে বোরহানি আছে, আপনি চাইলে খাইতে পারেন। আর এখানে দিছে হইছে আপনার এটা হচ্ছে কাবাব, হ্যাঁ জালি কাবাব বলে এটাকে, জালি কাবাব দিছে। আর এই যে দিছে সালাদ। তো এখন আমরা খায়া ট্রাই করি, হ্যাঁ কেমন কোয়ালিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা আলু নিলাম আর একটা গোশত নিলাম। তো এখন খাই, ট্রাই করি, তারপর আপনাদেরকে review দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাসমতি চাউলের এটা হচ্ছে kacchi. আর এখানে যে বড় বড় এখানে পিস আছে খাসির, তো গোশটাও অনেক মোটামুটি সফট, ভালোই। তো গোশ একটু খাই। গোশটা একেবারে নরম হয়ে গেছে আর একটু জুসি টাইপ আছে গোশের ভিতরে, স্বাদ খারাপ না, ভালোই। অন্য kacchi ভাই আছে, kacchi ভাইয়ের চাইতে Kacchi Dine মোটামুটি স্বাদের তুলনায় ভালোই আছে, খারাপ না। আর যেহেতু আমাদের গাজীপুরে নতুন আসছে, আপনারা আসা ট্রাই করতে পারেন। এখন ওনাদের আলুটা একটু ট্রাই করি। আলুটা একটু মনে হয় যে বেশি ভাজা হয়ে গেছে বা বেশি সিদ্ধ হয়ে গেছে, কালারটা দেখতে পারতেছেন কেমন হয়ে গেছে। তো এত নরম আলু আবার ভালো লাগে না আমার। ট্রাই করি, বিসমিল্লাহ। আলুটা আমার কাছে তেমন একটা স্বাদ লাগে নাই, কারণ আলু অনেক অনেক মিষ্টি লাগছে আমার কাছে। তো এখন আমরা ট্রাই করব ওদের যে কাবাব আছে, কাবাবটা ট্রাই করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাবাবটা একটু ঝাল ঝাল আছে, তো ভালোই, খারাপ না। কাবাবটা আমার কাছে ভালোই লাগছে। তো লাস্টে ট্রাই করি ওদের বাদামের জুস। বিসমিল্লাহির রহমানির রহিম। বাদামের জুসটাও ভালোই লাগছে। বাদামের জুসটার ভিতরে হালকা একটু ফুড কালার আছে, বাদাম আছে পেস্ট করা, আর এটার সাথে গুঁড়া দুধ অবশ্যই আছে। তো আপনারা আসতে পারেন, Kacchi Dine যেহেতু গাজীপুরে নতুন চলে আসছে, আপনারা ট্রাই করতে পারেন। আর এই যেহেতু এই নতুন এটা ফুড চ্যানেল, আমি food blogging করি, তো ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, এই যে Kacchi Dine যে গাজীপুরে আসছে, তো কতদিন খাইছেন এই পর্যন্ত?
এই তো এই নিয়ে তিনবার।
এ নিয়ে তিনবার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা, খুবই ভালো খাবারের মান, তিনবার চলে আসছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, আজকে কে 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 আসছেন আপনার এখানে?
আমার ফ্রেন্ড সার্কেল আসলাম আর কি, আমার বন্ধু আর কি, ওটি দিতেছে আর কি আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ও উনি ট্রিট দিতেছে।
ও ডুয়েটে, হ্যাঁ হ্যাঁ, অ্যাডমিশন দিছিল, চান্স পেয়েছি আর কি ডুয়েটে।
আচ্ছা, ভেরি গুড। তো আপনি কি গাজীপুরে বাসা আপনার?
না না, আমরা এখানে পড়ালেখা করতেছি আর কি ডুয়েটে।
তাহলে এখানে কোথায় পড়ালেখা করতেছেন?
ডুয়েটে।
ডুয়েটে, মাশাআল্লাহ ভালো। খাবার দাবারের মান কেমন?
মান আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে না? ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করেন। ওকে।